সোহাগ ওই বান্দাকে জান্নাতে দিয়ে দাও। কয়টা পরিচয়? এই দুইটা পরিচয় শোনার দরকার আছে না নাই? সকলেই তো শুনবেন ইনশাল্লাহ, আপনাদেরকে শোনাই দেব। তার পূর্বে আজকের আলোচনার পয়েন্ট হলো চারটা। জোরে বলুন কয়টা? আর একটু জোরে। এই পৃথিবীতে চার শ্রেণীর মানুষ আছে যারা কোরআন সহ্য করতে পারে, আরো জোরে পারে। এইবার কারা সহ্য করতে পারে না? এইবার বললেই হুজুর খারাপ, হুজুর কি এইবার গায়ে লাগবে দাদু ভাই, কি লাগবে? আমরা মন খারাপ করবো তো না? আপনাদের এলাকায় সুদখোর টুদখোর মনে হয় নাই, এ বস করলে আর অসুবিধা নাই, ইনশা আসতেও পারে, পয়েন্টে আসতেও পারে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের নবীর নাম কি? সে নবীকে আপনারা দেখেছেন? আহারে, গতকালকে ছিলাম ফরিদপুর, একজন মুরব্বী বলছে, হুজুর আমি আল্লাহর নবীকে দেখেছি। সুবহানাল্লাহ, আল্লাহর নবীকে কি করেছে? দেখেছে। আমি বললাম হাদিস পাকে এসেছে যে শয়তান সকল রূপ চেঞ্জ নিতে পারে, কিন্তু আমার আপনার নবীর রূপ কখনো নকল করতে পারে? আপনি দেখেছেন তা আমার নবীর চেহারা মোবারকখানি কেমন? তে বলছে হুজুর নূরের থেকে অধিক ঝলমল চেহারা। সুবহানাল্লাহ বললেন না? আমি মুরব্বীর হাতটা বুকে নিয়ে বললাম যে চাচা মিয়া, আমার এই বুকে হাত দিয়ে একটু দোয়া করে দেন, আপনি তো জান্নাতি। আপনি কি? আল্লাহর নবীকে যারা দেখে তারা জান্নাতি মানুষ হয়ে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? আপনি তো জান্নাতি, তো দোয়া করে আমার সিনাটা আল্লাহ পাক যেন খুলে দেয়। সুবহানাল্লাহ পড়ে। মুরব্বী আমাকে জড়ায় ধরে বলছে, হুজুর বাইশ বছর সাধনা করে, বাইশ বছর ধরে নামাজ রোজা ইবাদত বন্দি করে আল্লাহ আমার আশা কবুল করেছে, আলহামদুলিল্লাহ। আমরা চাই কি চাই না? নবীকে দেখতে চাই কি চাই না? কে কে চাই হাত তোলেন তো, না রে তাকবীর। আল্লাহ আমাদের সকলকে নবী দেখার সুযোগ করে দিক, আমিন বলে। এমন একজন নবীর উম্মত হলাম বাজান, যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করেছে। কি করেছে? নবীরা পর্যন্ত দোয়া করেছে, কিন্তু আমার আল্লাহ তাদের দোয়া কবুল করেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত প্রত্যেকটা নবীকে আল্লাহ পাক স্পেশাল একটি করে অফার দিয়েছিলেন। সুবহানাল্লাহ পড়ে। অফার কিরকম? ফোনে অফার আসে না, কম টাকায় বেশি মিনিট, কম টাকায় বেশি এমবি। তো আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে অফার দিয়েছিলেন যে নবীরা তোমরা যা চাবে আমি আল্লাহ তাই কবুল করবো। সুবহানাল্লাহ। কিন্তু হযরত আদম থেকে আমার নবীর আগ পর্যন্ত প্রত্যেক নবী দুনিয়া থেকে এই দোয়াটা করে ফেলেছে, কিন্তু আমার নবী এখনো করেন। হযরত আয়েশা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক নবী তো জীবিত অবস্থায় দোয়া করলো, আপনি কেন করলেন না? নবীজি আমার বলছে, আয়েশা রে, আমি উম্মতকে অনেক ভালোবাসি, আমার দোয়া আমি কিয়ামতে লাগিয়ে দেব উম্মতের জন্য।
আয়েশা বলছেন কেমন করে? নবীজি আমার বলছে ওয়াসিকাল্লাযীনা ইত্তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। কিয়ামতে দল দুইটি, একটা জান্নাতি একটা জাহান্নামী। যারা জান্নাতি এরা আনন্দ চিত্তে জান্নাতে যাবে, কিন্তু আমার গুনাহগার উম্মতেরা দুনিয়ায় পাপের কারণে পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে, এরা তো জাহান্নামে যাবে। আমি নবী তো এটা দেখতে পারবো না। আমি নবী ওই সময় দাঁড়িয়ে বলবো, আল্লাহ দুনিয়া আপনি আমাকে অফার দিয়েছিলেন, এই অফারটা আমি এখন কাজে লাগিয়ে দেবো। সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলবেন, হাবিব কি চান? বলে আমার এই গুনাহগার উম্মতদেরকে মাফ করে আপনাকে জান্নাতে দিতে হবে। আমার আল্লাহ বলে, হাবিব আপনি আজকে যাদেরকে উম্মত বলবেন আমি আল্লাহ তাদেরকে বান্দা বলে জান্নাতে দেব। আর একটু জোরে বলুন। তাহলে নবী কিয়ামতে উম্মত বলুক, চাই কি চাই না? আহারে, আরো কিতাবের বর্ণনা এসেছে, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামীরা দাঁড়িয়ে যাবে, অনেক জাহান্নামীদের জিহ্বা বুক পর্যন্ত, কারো জিহ্বা নাভি পর্যন্ত বের হয়ে যাবে। আমার নবী বলবেন, আল্লাহ আমার গুনাহগার উম্মতকে বড় পানির পিপাসা লেগেছে, একটু পানি দেওয়া যায় না? আমার আল্লাহ বলবেন, ও হাবিব আপনাকে তো দুনিয়াতেই আমি হাউজে কাউসার দান করেছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। আমার আল্লাহ বলবেন, হাবিব যান, ওই জায়গার মধ্যে পেয়ালার মধ্যে পানি ভরা আছে, হাউজে কাউসারের পানি, ওই পানিগুলো ওখান থেকে নিয়ে আপনার উম্মতদেরকে পান করাইয়ে দেন। আর একটু জোরে। আমার নবীজি এবার পেয়ালা নিয়ে আসবেন। কিতাবে এসেছে হাউজে কাউসারের পানি কোন ব্যক্তিকে যদি এক ঢোক পান করানো হয়, ওর পঞ্চাশ হাজার বছর পানির পিপাসা লাগবে না। কত বছর? এক ঢোক পানি, কয় ঢোক? ওই পানি খেতে চাই কি চাই না? আল্লাহ সকলকে কবুল করুন, আমিন বলেন। আর একটু জোরে বলুন। এবার যে কথা বলতেছিলাম, আমার নবী জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত উম্মতের কথা চিন্তা করেছে, ঠিক কিনা? ওই নবীকে ভালোবাসতে পারছি আমরা? আর একটু জোরে বলুন। ভালোবাসতে পারি নাই। সম্মানিত উপস্থিতি, আমি সংক্ষেপে কয়েকটি পয়েন্ট নিয়েছি। এক নম্বর, যারা কোরআন সহ্য করতে পারে না, এরা হলো সকল প্রকার খোর। এরা কি? আমি বলবো না, কোরআন বলবে। কোরআনে কারিমে সূরাতুর নাম সূরাতুল বাকারা, আয়াত নম্বর দুশো আটাত্তর, কত নম্বর আয়াত? দুইশত আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা।
সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ পাক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছো আল্লাহর উপরে, ওয়াযারু মা বাকিয়া মিনার রিবা, তোমরা সুদ ঘুষ পরিত্যাগ করবে। কার কথা? আর একটু জোরে। সুদ ঘুষ পরিত্যাগ করতে হবে। আমার ভাইজানেরা, আপনাদের এলাকায় মনে হয় বিড়িখোর নাই, সিগারেট খোর, ইয়াবা খোর, ফেন্সিডিল খোর, ডাল খোর, সুদ খোর, ঘুষ খোর। আজকে আমার শ্রোতাও একের, ওয়াজও হবে একের। সুবহানাল্লাহ। শ্রোতা কি ওয়াজও হবে। দুই বন্ধু যাচ্ছে মোটর সাইকেল নিয়ে ট্রেন রাস্তার পাশ দিয়ে। এইবার আর দুই বন্ধু ট্রেনের ভিতরে উঠেছে। এক বন্ধুর বড় পায়খানা লেগেছে, উদাহরণ দিচ্ছি বোঝানোর জন্য। এক বন্ধুর বড় পায়খানা লেগেছে, বলছেন আর এক বন্ধুকে বলছেন, ভাই বন্ধু আমার তো বড় পায়খানা লেগেছে, কি করা যায়? ট্রেনে তো এরকম ব্যবস্থা নেই। তো বলছে ব্যবস্থা তো নাই, তো আমার ব্যাগে একটা পলিথিন আছে, তো পলিথিনটা নিয়ে তুমি দুই সিটের মাঝখানে কাজ সারো। কি করো? কাজ সারো। তো এইবার পলিথিন নিয়ে দুই সিটের মাঝখানে বন্ধু কাজটা সারলো। সারার পরে ওই শীতের সময়, পুষ মাসের শীত, পকেটে ছিল নতুন রুমাল। কি রুমাল? নতুন রুমাল। তো এইবার নতুন রুমাল দিয়ে মালটাকে সুন্দর করে পেঁচাইছে। কি করছে? পেঁচাইছে। তো ট্রেনের মধ্যে জানালা আছে, তো এইবার জানালা দিয়ে মালটাকে সুন্দর করে নতুন রুমালে পেঁচায় ট্রেন রাস্তার জানালা দিয়ে মালটা ফেলে দিয়েছে। কি করছে? ওই দিক দিয়ে ট্রেন রাস্তার পাশ দিয়ে রাস্তা, দুই বন্ধু এফাসে আর ট্রেনে যাচ্ছে। তো এইবার ট্রেনের ভিতর থেকে নতুন রুমালে পেঁচানো মাল সামিনা পড়ছে। তো দুই বন্ধু এফাসে আর টিয়ার হলো হাইড্রোলিক্স ব্রেক, যেই ব্রেক করছে আর গাড়ি থেমে গেছে। তো এখন এক বন্ধু আর এক বন্ধুকে বলছে, বন্ধু ট্রেনের ভিতর থেকে নতুন রুমালে কি মাল সোনা গহনা নাকি পড়লো, এই মাল ফেলা থেকে যাওয়া যায়, আরো জোরে যাওয়া যায়। এইবার দুই বন্ধু সুন্দর করে মালটাকে নিয়ে শীতের দিনে জ্যাকেটের পকেটে নিয়ে চলে গেছে বাড়ি। কোথায়? কোথায়? উদাহরণ দিচ্ছি, শিক্ষা আছে, হাসবেন না। এইবার মালটাকে বাড়িতে নিয়ে যাওয়ার পরে ও করছে না আমি খুলবো, ও কয় না আমি খুলবো, মারামারি আছে না নাই? এইবার দুই বন্ধু একটা কয়েল, পাঁচ টাকার একটা কয়েল দিয়ে টস করলো। টস করে যে বন্ধু জিতে গেল ওই বন্ধু রুমের ভিতরে ঢুকছে, মাল খুলবে। যে বন্ধু বাইরে, ওর টেনশন কম না বেশি? আরো জোরে।
জানালা দিয়ে একবার ফুসকি দেয়, একবার দরজার কাছে যায়, যে না জানি কোন মাল সামনে সরায় ফেলে। কি করে? ওর টেনশন, মাথা ঘেমে যায়। তো এইবার যে বন্ধু ঘরের মধ্যে, ওই বন্ধু সুন্দর করে খাটের পরে বসে এইবার নতুন রুমালের গিট্টুটা খুলে এইবার দেখে মাল রেডি। কি রেডি? কি রেডি? এইবার দেখে এটা তো এই মাল না, এটা হলো সেই মাল। এটা কি মাল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি সুদ ঘুষের টাকার জন্য রাস্তাঘাটে বাজার ঘাটে হর হর সুদ ঘুষের টাকা নিয়ে মারামারি আছে না নাই? সুদ ঘুষের টাকা নিয়ে একজন লাভ দিতে পারে নাই, গরিব মানুষ ওরকম বুকের কলার ধরে বলছে আমার সুদের লাভ দে, বলে কি বলে না? আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি সুদের টাকার জন্য একশো দুইশো পাঁচশো টাকার জন্য গরিব মানুষের উপর নির্যাতন করে, নিপীড়ন করে, নির্যাতন করে সুদের টাকাগুলো ওসল করে বাড়িতে আনার পরে স্ত্রী পুত্র পরিজনদেরকে নিয়ে খাটের উপরে বসে ওই সুদ ঘুষের টাকা যখন গুনতে থাকে, আল্লাহর নবী বলে ওই সুদের টাকা গনে না, ওই যুবকদের মতো কাঁচা পায়খানা হাত দিয়ে নাড়তে থাকে, ঠিক কিনা? আর একটু জোরে, ঠিক কিনা? এজন্য আমার ভাইজানেরা, আমার কথা নয়, কোরআন বলেছে যারা ঈমান এনেছে আল্লাহর উপরে, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ ঘুষ তোমরা পরিত্যাগ করবে, ইন কুনতুম মুমিনিন, যতক্ষণ পর্যন্ত পরিত্যাগ না করতে পারবে, নামাজ রোজা পড়ে তোমরা ঈমানদার হতে পারবে। আর একটু জোরে পারবে? তাহলে ছাড়ার দরকার আছে না নাই? পরবর্তীতে আল্লাহ পাক বলেন, এই ওয়াজ শোনার পরে যারা সুদ ঘুষ ছেড়ে দিল না, এরা আমি আল্লাহ এবং আমার নবীর সঙ্গে জিহাদের ঘোষণা দিল। নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর সাথে আল্লাহর সাথে জিহাদের ঘোষণা দিয়ে আমাদের কি নামাজ পড়ে লাভ হবে? আর একটু জোরে লাভ হবে? খারাপ লাগতেছে নাকি আপনাদের? একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার ভাই যারা একটু খেয়াল করুন, দিলটা নরম করে দেন। হাকিকতান এবার কিছু তাসিরপূর্ণ আলোচনা হবে। কোরআন চার শ্রেণীর মানুষ সহ্য করতে পারে না। এক নম্বর হলো যারা সুদ ঘুষ খায়। এক নম্বর পয়েন্ট আমি সংক্ষিপ্ত শেষ করে তিনটা পয়েন্ট বাকি রেখে আমি একটু মূল পয়েন্টের দিকে চলে যাচ্ছি, একটু খেয়াল করুন। আমার ভাইজানরা, আজকে আমরা পৃথিবীতে এমন পর্যায়ে চলে গিয়েছি, সব আছে, বাড়ি আছে, টাকা পয়সা সব আছে, কিন্তু সব থেকে বড় নিয়ামত আজকে আমরা ইমানটাকে হারিয়ে ফেলেছি, ঠিক কিনা? এই গোটা কোরআনটা রিসার্চ করে সূরা ফাতিহা থেকে নাস পর্যন্ত আমি কোন রিসার্চ করে যতটুকু দেখেছি, এই গোটা কোরআনের মধ্যে তিনজন ব্যক্তির কথা এসেছে, যেই তিনজন ব্যক্তিকে পৃথিবীর মধ্যে আল্লাহ সব থেকে কালো বানিয়েছে। কি বানিয়েছে? এক নম্বর হলো হযরতে বেলাল, ওর মতো কালো মানুষ পৃথিবীতে আর আসবে না। দুই নম্বর যে ব্যক্তি কালো সেটা হলো লোকমানে হাকিম, যাকে কেন্দ্র করে আল্লাহ কমপ্লিট একটা সূরাই কোরআনে নাজিল করেছেন। আর একটু জোরে বলুন। তিন নম্বর হলো নবীর একজন প্রিয় সালামি, প্রিয় একজন সাহাবী, তার নাম হলো সাদ সালামি। কি নাম? সাদ সালামি। কেমন তারা ইমানের জন্য পরীক্ষা দিয়েছে বাজান, একটু দিলটা নরম করে দেন, দেখেন দুপুরার চোখের পানি আসছে কিনা। ওলামায়ে কেরাম বলেন, কোরআনের মাহফিলে বসে কোন ব্যক্তি যদি চোখে পানি চলে আসে, ওই ব্যক্তি যেন বুঝে নেয় জাদাতুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। কোরআন থেকে কথা শোনার পরে যদি মনটা কম্পনিত হয়, চোখে পানি আসে, ওই ব্যক্তির ঈমান তাৎক্ষণিক আল্লাহ পাক বাড়িয়ে দেয়। আমার ভাইজানেরা খেয়াল করুন, আল্লাহর নবী বলেন, একদিন বসে আছেন সাহাবীদেরকে নিয়ে, সাদ সালামি আঠারো বছরের যুবক নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জিন্দেগিতে আমি যেই দিন থেকে কালেমা পড়েছি ওই দিন থেকে সব আমল আমি করেছি, সুবহানাল্লাহ কোন, কিন্তু একটা আমল আমি করতে পারি নাই। এই আমলটা না করার বিনিময়ে কিয়ামতে হয়তো আমাকে জাহান্নামী হতে হবে। আল্লাহর নবী বলছেন, ও সাদ সালামি, কি আমল করো নাই? বলে, আমার জিন্দেগিতে সব আমল করেছি, কিন্তু আমি সাদ সালামি বড় যুবক হয়েছি, আমার একটা বিয়ের প্রয়োজন। কিসের প্রয়োজন? বিয়ের প্রয়োজন। ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। সামর্থ্য থাকা অবস্থায় যে যুবক বিয়ে করলো না, যে পিতা সামর্থ্য থাকা অবস্থায় সন্তানকে বিবাহ করালো না, ওই সন্তান ওই পিতা কিয়ামতে জাহান্নামী হবে। কি হবে? আল্লাহর নবীর উম্মত তারা হতে পারবে না, আল্লাহর নবীর উম্মত তারা কোশ্চেন কালে হতে পারবে না। সাদ সালামি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, সব আমল করেছি, কিন্তু একটা বিয়ের প্রয়োজন, আমি বিবাহ করতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমাকে কি একটা বিবাহ দেওয়া যায়?
আরে সাদ সালামির চেহারায় এত কালো, সাদ সালামির সঙ্গে ওই মদিনার বাজারে কোন মানুষ কোন মেয়ে বিয়ে দিতে চায় না, কোন মানুষের মেয়ে তার ঘরে বিবাহ দিতে চায় না। চেহারাটা কুৎসিত, চেহারাটা কালো। আমার নবীজি একটা চিঠি লিখলেন। চিঠি লেখার পরে সাদের হাতে চিঠিটা দিয়ে দিলেন। দেওয়ার পরে আল্লাহ নবী বললেন, সাদ রে, যাও অমুক সাহাবীর কাছে চলে যাও। ওই সাহাবীর কাছে যাওয়ার পরে চিঠিটা ধরিয়ে দাও। ওই সাহাবীর এই মদিনাতে সব থেকে সুন্দরী মেয়ে, তার নাম হলো হুড়হুড়ি। কি নাম? মদিনার সব থেকে সুন্দরী মেয়ে, যাও হুড়হুড়ির সঙ্গে তোমার বিবাহের ঘটক আমি নবী পাঠিয়ে দিলাম। আরেকটু জোরে বলুন। আরে কেমন নবী, যে নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দোয়া করেছিলেন। এইবার নবীজি আমার চিঠিটা লিখে সাদের হাতের মধ্যে ধরিয়ে দিলেন। এইবার সাদ চিঠিটা পাওয়ার পরে আনন্দ চিত্তে, আরে মদিনাতে কেউ আমার সঙ্গে মেয়ে বিয়ে দেয় না, আমি এত গরিব, আমার বাড়ি নেই, ঘর নেই, চেহারা সুন্দর নয়, আমার বিয়ের ব্যবস্থা করেছে নবী। এরপরেও মদিনার সব থেকে সুন্দরী মেয়ে খুশি হবে না বেজার হবে? খারাপ লাগতেছে নাকি আপনাদের? এইবার যখন সাদ সালামি চিঠিটা নেওয়ার পরে আনন্দ চিত্তে চলে গেলেন আল্লাহ নবী ওই সাহাবীর কাছে, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, বাড়িতে কেউ আছেন? আল্লাহ নবীর সাহাবী দরজাটা খুলে দিলেন। এইবার সাদ সালামি চিঠিটা হাতের মধ্যে দিয়ে দিলেন। দেওয়ার পরে এইবার ওই সাহাবী চিঠিটা পড়ে দেখেন আল্লাহ নবী নিজে ঘটক হয়ে আমার মেয়ে হুড়হুড়ির সঙ্গে এই কালো ছেলের বিবাহের প্রস্তাব নবী পাঠিয়েছেন। এ সুবহানাল্লাহ রাজি না আরেকটু জোরে? না আপনার মনে মন খারাপ করতেছেন না, আমি চলে যাই, বক্তা নিয়ে আসেন, এরা আওয়াজ দেয় না, আমি চলে যাই, বক্তা নিয়ে আসেন, প্রধান বক্তা। আপনারা হে কি না ঠিক না কন না, আমি তো ব্যাপার বুঝি নি, কথা বলা লাগবে। মাইক তো খারাপ বুঝতেইছি, এরপর সুবহানাল্লাহ বলবেন না আপনারা? বলবেন তো? কে কে বলবেন না রে তাকবীর? আল্লাহ কবুল করে আমিন বলেন। এইবার সাদ সালামি যখন চিঠিটা দিয়ে দিলেন, দেওয়ার পরে ওই নবীর সাহাবী বলছেন, চিঠিটা পাওয়ার পরে রাজি হলেন না, আর এত কালো, এত কুৎসিত, এর সঙ্গে আমি মেয়ে বিবাহ দিতে রাজি হব না। এইবার চিঠিটা যখন ফেরত দিয়ে দিলেন, সাদ সালামি মনটা মলিন করে নিয়ে সাদ সালামি যখন নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার দেওয়া চিঠি আপনার সাহাবী ফিরাই দিছে। কি করছে? ফিরাই দিছে, আমার বিবাহ দেয় নাই। আরে সাদের মনটা বড় খারাপ, দিলটা নরম করে দেন বাজান। এইবার সাদ মনটা মলিন করে নিয়ে ওই দিক দিয়ে হুড়হুড়ি জানালার ফাঁক দিয়ে সব কিছু দেখে নিয়েছে। সুবহানাল্লাহ খান।
সব কিছু দেখে নেওয়ার পরে এইবার হুড়হুড়ি বলছেন, ও আব্বাজান কে এসেছিল? বলে আল্লাহ নবীজি বিয়ের ঘটক হয়ে এই কালো ছেলের সঙ্গে তোমার বিবাহের প্রস্তাব দিয়েছে, আমি পিতা হয়ে এই কালো সন্তানের সঙ্গে কিভাবে তোমার বিয়ে দেবো, আমি রাজি হলাম না। এইবার হুড়হুড়ি বলছেন, আব্বাজান বিবাহের প্রস্তাব পাঠিয়েছে কে? বলে স্বয়ং নবী রহমাতাল নিজেই। বলে আপনি কি জানেন না যে নবীর সুপারিশ বিনে কেউ জান্নাতে যেতে পারবে না, আপনি কি জাহান্নামে যাবেন? বলে না। বলে আমি হুড়হুড়ি বিয়েতে প্রস্তাবে রাজি হয়ে গিয়েছি। এইবার সাহাবী দৌড় দিয়ে আল্লাহর নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাফ করুন, ক্ষমা করুন, আমাকে মাফ করে দেন, আমার মেয়ে হুড়হুড়ি আপনার দেওয়া সাদের সঙ্গে বিবাহের প্রস্তাবে রাজি হয়ে গিয়েছে। এবার আল্লাহর নবী বললেন, ও সাদ বিবাহ করবে, তোমার কাছে কি কোনো দেনমোহর আছে নাকি, কোনো টাকা পয়সা আছে নাকি? সাদের চোখ দিয়ে পানি টপ টপ করে পানি পড়ছে আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি তো জানেন এই মদিনার মধ্যে সব থেকে গরিব আমি সাদ, আমার একটা বাড়ি নাই, আমার একটি ঘর নেই, আমার সুন্দর চেহারা নাই, মদিনার কোনো মানুষ কোনো পিতা আমার সঙ্গে মেয়ে বিয়ে দিতে চায় না, ইয়া রাসূলুল্লাহ আমার কোনো অর্থ সম্পদ নাই। এইবার আল্লাহ নবী বললেন, সাদ রে, হযরত আবু বকর উসমানের কাছে চলে যাও, দুইশো দুইশো করে চারশো দিরহাম তুমি নিবা, বলবে নবী দিতে বলেছেন। এইবার সাদ চলে গেলেন আবু বকর এবং উসমানের কাছে। আবু বকর দুইশো দিরহাম দিলেন, উসমান দুইশো দিরহাম দিলেন, বলুন তো হলো কত? এইবার চারশো দিরহামের পরে আবু বকর অতিরিক্ত একশো দিলেন, তাহলে হলেন কত? উসমান অতিরিক্ত একশো দিলেন, হলেন কত? ছয়শো দিরহাম নিয়ে আল্লাহ নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ আমি চারশো দিরহামে আবদার করেছিলাম, কিন্তু আমাকে দিতে দিতে ছয়শো দিয়ে ফেলেছেন। আল্লাহ নবী বলেছেন, আমি যেখানে পাঠিয়েছি এটা বরকত হবে, এতে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, সাদ রে, যাও এই ছয়শো দিরহাম নিয়ে মদিনার বাজারে চলে যাও। মদিনার বাজারে যাওয়ার পরে বিয়ের জন্য কিছু বাজার করো, স্ত্রীর জন্য শাড়ি কেনো। সুবহানাল্লাহ কোন। সাদ চলে গেলেন, যাওয়ার পরে সুন্দর একটা লাল টুকটুকি শাড়ি কিনেছে। হারে একটু দিলটা নরম করে দেন, তাদের কি ইমান, আমাদের কি ইমান। সাদ বিবাহ করবে, আহারে মদিনার সব থেকে সুন্দরী মেয়েকে বিবাহ করবে, জল্পনা কল্পনা নিয়ে বউয়ের জন্য একটা লাল শাড়ি কিনেছে। কেনার পরে এইবার দোকান থেকে যখন বের হয়েছে, হওয়ার পরে দেখে এলান হচ্ছে হাইয়ালাল জিহাদ, কে আছো জিহাদের ময়দানে যাবে। সাদ সালামি একবার আসমানের দিকে তাকায়, আসমানের দিকে তাকিয়ে বলে আল্লাহ, বলেন না একবার আল্লাহ, তওবাকারীরা বলেন না ইয়া আল্লাহ, আর একটু জোরে বলেন না ইয়া আল্লাহ। গুনাহ করতে করতে দিলটা পাথর হয়ে গেছে, আল্লাহর নাম মুখে আসে না, ঠিক কিনা? এইবার সাদ সালামি আসমানের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ এই মুহূর্তে কি করব? ওইদিকে আমার নবী যুদ্ধে মার খাবে, অপরদিকে আমি নতুন বউকে নিয়ে বাসর করব, এটা হতে পারে না। এইবার সাদ সালামি তিনশো দেড়হাম দিয়ে শাড়ি ক্রয় করেছেন, বাকি আছে তিনশো। এই তিনশো দেড়হাম নিয়ে সাদ সালামি একটা ঘোড়ার দোকানে গেলেন, একটা ঘোড়া ক্রয় করলেন, একটা তরবারি ক্রয় করলেন। তরবারি নিয়ে ঘোড়ার উপরে বসে এইবার সুন্দর করে ওই যে বউয়ের জন্য একটা লাল শাড়ি কিনেছে, আর লাল শাড়িটা ঘোড়ার শরীরের মধ্যে পিছিয়ে নিয়ে বিয়ের তামান্নাকে ধূলিসাৎ করে দিয়ে নবীর মুহাব্বতে কোরআন রাজ কায়েমের জন্য সব কিছু ধূলিসাৎ করে দিয়ে সাদ সালামি বউয়ের লাল শাড়িটা শরীরের মধ্যে পেঁচাই দিয়ে মুখটা ঢেকে চোখ দুইটা বের করে নিয়ে সাদ সালামি ঘোড়ার উপরে বসে তরবারি হাতে নিয়ে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেলেন। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে যুদ্ধ করতে করতে এমন সময় আলী ডাক দিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে একজন যুবক দেখা যায়, শাড়ি শরীরের মধ্যে পেঁচানো, চোখ দুইটা বের করা, তরবারি নিয়ে যুদ্ধ করছে, এই যুবকটা আবার কে? নবী বললেন, আলী দেখো তো, ওই যুবকটা আমাদের পক্ষে যুদ্ধ করে নাকি আমাদের বিপক্ষে যুদ্ধ করে? আলী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওই যুবকটা আমাদের পক্ষেই যুদ্ধ করতেছে। নবী বললেন, আলী রে, আর তাহলে প্রতিবন্ধকতা সৃষ্টি করো না, যুবককে যুদ্ধ চালিয়ে দিতে দাও। সুবহানাল্লাহ। আরে সাদ সালামি সব কিছু ত্যাগ করে বউয়ের সঙ্গে বাসর ঘরে থাকার কথা সব কিছু ধূলিসাৎ করে দিয়ে, তামান্না ধূলিসাৎ করে দিয়ে যুদ্ধের ময়দানে এসে এইবার যখন সাদ সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ চালাচ্ছে, পিছন থেকে এসে একজন কাফের তরবারি নিয়ে সাদ সালামের ঘোড়ার পায়ের উপর আঘাত করেছে। আহারে, ঘোড়াটা জমিনের মধ্যে লুটিয়ে পড়েছে। সাদ সালামি ঘোড়া থেকে পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কাফেররা এসে, কাফের যুবকেরা এসে সাদ সালামির ডান পায়ের মধ্যে একটা তরবারি দিয়ে একটা কোপ দিয়েছে। সাদ সালামি যখন ডান পায়ে কোপ দিয়েছে, বাম পায়ে যখন একটা কোপ দিয়েছে, দুইটা পা শরীর থেকে ছিন্ন হয়ে গেছে। এরপরেও সাদ সালামি ইমান নামক দৌলত ছেড়ে দেয় নাই। দুইটা পা যখন দুই দিকে চলে গেল, সাদ সালামি এইবার যখন জমিনে পড়ে গেলে একজন যুবক এসে সাদ সালামের হাতের মধ্যে তরবারি দিয়ে আঘাত করলেন। হাতটা যখন চলতেছে, পরিপূর্ণ হাতটা পড়ে যায় নাই, মাংসের সাথে চলতেছে। সাদ সালামি চিন্তা করলেন, আমার এই হাত যদি চলতেই থাকে আমার যুদ্ধ করতে বড় কষ্ট হবে। হাতখানা পায়ের নিচে দিয়ে টান দিয়ে ছিঁড়ে ফেললেন। আল্লাহু আকবার বলেন।
সাদ সালামি পান নিচে হাতখানা দিয়ে টান দিয়ে যখন ছিঁড়ে ফেলেছে, অপর হাতের মধ্যে কাফেররা এসে সাদ সালামিকে তরবারি দিয়ে আঘাত করেছে। দুইটা হাত দুইটা পা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। সাদ সালামের দেহটা জমিনে পড়ে গেল। সাদ সালামি শেষ নিঃশ্বাস ত্যাগ করার সময় নবীর কালেমা জবান দিয়ে পড়তে পড়তে বিদায় নিলেন। বিদায় নেওয়ার পরে যুদ্ধ যখন শেষ হয়ে গেল, সাদ সালামি লাশটা মৃতদেহ পড়ে আছে। সাহাবীরা লাশ খুঁজতেছে, খুঁজতে খুঁজতে দেখে একটা লাশ পড়ে আছে, মুখের মধ্যে লাল কাপড় দেয়া। কাপড়টা যখন সরিয়েছে, সরানোর পরে দেখে সাদ সালামের লাশ পড়ে আছে। সাদ সালামের লাশ পড়ে আছে। সাহাবীরা খবর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাদ মদিনার সব থেকে সুন্দরী মেয়ের সাথে আজকে বিয়ে হবে, বাসর হবে, সব কিছু ছেড়ে দিয়ে আপনার সাদ আপনার মহাব্বতে যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আমার নবীজি চিৎকার দিয়ে দৌড় দিয়ে সাদের কাছে গেলেন। যাওয়ার পরে সাদের লাশটা বুকের মধ্যে নিয়ে আমার নবী আসমানের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ, বলেন না ইয়া আল্লাহ, তওবাকারীরা বলেন না ইয়া আল্লাহ, আরেকটু জোরে মহাব্বতে বলেন না ইয়া আল্লাহ। গুনাহ করতে করতে দিলটা পাথর হয়ে গেছে, আল্লাহ নামটা মুখে আসতে চায় না। আমার নবী সাদের লাশটা বুকের মধ্যে আসমানের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ, সাদের উপরে আমি নবী বড় খুশি হয়েছি, আপনি আল্লাহ খুশি হয়ে যান। আমার নবীজি সাদের মুখের দিয়ে একবার কান্দে, একবার আসমানের দিকে তাকিয়ে হাসে। সাহাবীরা প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাদের মুখের দিকে তাকিয়ে কান্দেন, আবার আসমানের দিকে তাকিয়ে হাসেন, এর কারণ কি? নবী আর বলে, ও সাহাবীরা, আমি সাদের মুখের দিকে তাকিয়ে কান্দি, কারণ হলো আমার সাদ দুনিয়ার সব কিছু ত্যাগ করে বড় আশা নিয়ে আমি নবীর কাছে এসে বিয়ে করতে চেয়েছি।
ও সাহাবীরা, আমার সাদ দুনিয়ায় বাসর করতে পারেনি। কত আশা মনে, মনে সব থেকে সুন্দর বিয়ে করে, কিন্তু আমার সাদ পারে নাই। সাদের লাশের দিকে তাকিয়ে কান্দি, আর যখন আসমানের দিকে তাকাই, তাকিয়ে দেখি জান্নাতি হুরগেলমানেরা আমার সাদকে নেওয়ার জন্য প্রতিযোগিতা লাগে। ও সাহাবীরা, আমি হুরগেলমানদের প্রতিযোগিতা দেখে হাসি। ও আব্বা, ও বাজান, কার জানি এখানে মা নাই, কার জানি বাবা নাই। কয়েকদিন আগে মাহফিল করে আসতেছি, একটা গোরস্থানের কাছে আসলাম। আসার পরে আমি প্রাইভেট কারের জানালা খুলে দেখি একজন মুরব্বী কবরের কাছে দাঁড়িয়ে কাঁদতেছে। ড্রাইভারকে বললাম, ড্রাইভার গাড়ি থামাও। গাড়ির থেকে নামিয়ে মুরব্বীকে ধরে বললাম, বাবা কাঁদেন কেন? বলছে, হুজুর আপনারা কেবল মায়ের ওয়াজ করলেন, আপনারা কেবল বাবার ওয়াজ করলেন, আমার তো মাও নেই, আমার তো বাবাও নেই। মুরব্বীর মুখের দিকে তাকিয়ে বললাম, বাজান, বয়স দেখে মনে হয় পঞ্চাশের উপরে বয়স, বাপ মাকে একটু কি ভুলে যাওয়া যায় না? আমাকে জোরে ধরে বলছে, হুজুর পঞ্চাশ তো দূরের কথা, বয়স যদি একশো হয় বাপ মাকে কি ভুলে যায়? আরে কার জানি মার এই চোখের পানি ছেড়ে দিয়েছে। আল্লাহ, সবাই বলেন নাই আল্লাহ, আল্লাহ মাহফিলকে তুমি কবুল করো, আমিন।